দর্শক, চলুন আজ আমরা বাংলাদেশের সব টাকা একসাথে দেখব, ঠিক আছে? এটি হচ্ছে এক টাকার নোট, 1972 সালের এর জন্ম হয়েছিল। দেখুন নোটটি কত সুন্দর। এটিও এক টাকার নোট, 1973 সালে জন্ম হয়েছিল এই টাকাটির। এটিও এক টাকার নোট, 1973 সালে জন্ম হয়েছিল। ওকে, নেক্সট, এটি এক টাকা 1980 সালের জন্ম হয়, যার এক পাশে হরিণ অন্য পাশে শাপলা। এটি 82 সালে এই টাকাটা তৈরি হয়েছে, দেখেছেন? আবার 2 টাকার নোট 1988 সালে এর জন্ম, দোয়েল পাখি রয়েছে, সূর্য রয়েছে, শহীদ মিনার রয়েছে। আবার 2012 সালে সেই 2 টাকার নোটে মুজিবের ছবি রয়েছে। 5 টাকার নোটে 1972 সালে মুজিবের ছবি ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। তো 1973 সালে 5 টাকার নোটে তখনও মুজিবের ছবি ছিল। 5 টাকার নোট 1976 সাল মুজিব উধাও হয়ে যায়, মুজিব নেই। 5 টাকার নোট 1978, দেখেন কুসুম্বা মসজিদ রয়েছে, নওগাঁর কুসুম্বা মসজিদ। 1911 সাল। 14 সালে দেখতে পাচ্ছেন মুজিবের ছবি রয়েছে, আর উল্টা পাশে রয়েছে নওগাঁর কুসুম্বা মসজিদ। 16 সালেও রয়েছে তাই। 10 টাকার নোট 1972 সাল, তখনও শেখ মুজিবের ছবি ছিল। শেখ মুজিবের ছবি ছাড়া যেন আমার চলেই না। 10 টাকার নোট 72 সালে তখন করা ঘটনা, তাই 20 টাকার নোট এখনও আসেনি। 10 টাকার নোটগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কি অবস্থা। তো এই তো হচ্ছে অবস্থা দর্শক। 1978 সালে 10 টাকার নোট কত সুন্দর ছিল, দেখেছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টাকাগুলো কত সুন্দর ছিল। 1996 সাল 20 টাকার নোট 1997 সাল, আবারও মুজিব চলে আসলো। 10 টাকার নোট 2000 সাল, প্লাস্টিকের টাকা, ঠিক আছে, প্লাস্টিকের টাকা চলে আসে। 2005 সাল, 2017 সালে 10 টাকার নোট আবারও মুজিব রয়েছে। 20 টাকার নোট 1984 সাল, 84 সালে মুজিবের ছবি নেই, বাট 2012 সালে আবার সেই মুজিবের ছবি চলে আসলো। মুজিব ছাড়া যেন চলেই না। 20 টাকার নোট 2012, আবারও সেই মুজিবের ছবি চলে এসেছে। 25 টাকার নোট 2013 সাল, হ্যাঁ 25 টাকার নোট খুব একটা বাজার না পাওয়ায় সেটা আউট। 40 টাকার নোট সেটাও বাজার আউট। 50 টাকার নোট 1979 সাল, 50 টাকার নোট 1987 সাল উইদাউট মুজিব, মুজিব ছাড়া চলেই না, কিন্তু ঠিকই সে সময় চলেছে। 50 টাকা 1999 সাল, দেখেন মুজিব ছাড়া চলতেছে সংসদ ভবনের ছবি। 2017 সাল জয়নুল আবেদিনের সেই গরুর মই দেওয়া, আবার এপাশে দেখেন মুজিবের সেই ছবি। 21 সাল 50 টাকার নোট 2021 সালেও সেই, হ্যাঁ স্মারক নোট দেখতেই পাচ্ছেন আপনারা।
50 টাকা 2022 সালে, এগুলো হলো স্মারক নোট। স্মারক নোট মানে বুঝেছেন তো, এগুলো হচ্ছে প্রতীকী আর কি, এগুলো হচ্ছে ভুয়া। 70 টাকা 18 সালের স্মারক নোট। 100 টাকা 1972 সাল, 1972 সালের 100 টাকার নোটগুলো ভালোই ছিল। 100 টাকা 1972 সালে, তখনও মুজিব পিছু ছাড়েনি, টাকার উপরে বসে রয়েছে। 1976 সাল মুজিব নেই। 100 টাকা 1977 সাল, এই টাকাগুলো তখন খুব সুন্দর ছিল। দেখুন 100 টাকা 2001 সাল, তখনও এই টাকাগুলো ভালোই দেখেছি আমরা। 100 টাকা 2003 সাল স্মৃতিসৌধ। 100 টাকা 2005 সাল যমুনা সেতুর ছবি, ঠিক আছে, খুবই সুন্দর। মসজিদের ছবি রয়েছে। 100 টাকা 2013 সাল, এটা স্মারক টাকা আর কি, এটাও স্মারক টাকা 2020 সালে। 2022 সালে স্মারক টাকা, বাপ বেটির ছবি একসাথে কেমন হবে বিষয়টা এরকম। 200 টাকা 2022 সাল, হ্যাঁ 200 টাকার নোট এখন অ্যাভেলেবল, 200 টাকা ছাড়া তো বাজার করাই যায় না। 500 টাকা 1982 সাল, খুবই সুন্দর ছিল, অমায়িক ছিল, চুমা খাইতে ইচ্ছে করে। 500 টাকা 1998 সালের টাকাগুলো মনে হচ্ছে চুমা খায়। মসজিদের ছবি স্মৃতিসৌধ কত সুন্দর। 500 টাকা 2000 সালে আবারও মুজিব চলে এসেছে। 500 টাকা 2002 মুজিব তো এদিকে দেখা যাচ্ছে না। 500 টাকা 2008 সাল, তো মুজিব নাই, মসজিদ দেখা যাচ্ছে। 2022 সালে 500 টাকায় আবারও মুজিব চলে এসেছে। তো 1000 টাকা 2008 সাল মুজিব নাই, লাল টাকা নোট ভালোই। আবার 1000 টাকা 2011 সাল মুজিব চলে এসেছে। মুজিব ছাড়া যেন চলেই না।
দর্শক, এতক্ষণ যে আপনাদেরকে ইনফরমেশন করে দিলাম, সেই ইনফরমেটিভ ভিডিওগুলো যদি আপনারা আরও অনেক অনেক চান, আরও মজার মজার যদি এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে পরে আমরা আরও মজার মজার ভিডিওগুলো তৈরি করার আমাদের উৎসাহ জাগে, আমরা নতুন নতুন ভিডিওগুলো তৈরি করতে পারি, ঠিক আছে? তো আপনারা কী ধরনের ভিডিওগুলো চান সেগুলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন, যাতে আমরা পরবর্তীতে আরও মজার মজার ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি শুধুমাত্র entertainment purpose, okay, please don't be serious, কোনো সিরিয়াসভাবে নেওয়া যাবে না। চাঁদের বোর্ড চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সব কিছু এন্টারটেনমেন্ট পারপাস। আমি সবসময় বলে থাকি আমার চ্যানেলটা আমার একটা ডায়েরি পেজ। আমি আমার দৈনন্দিন জীবনে যেসব আমার ভালো লাগে, যেসব আমার ভালো লাগা বিষয়গুলো, সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি। বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আমি সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে তুলে ধরি, বুঝতে পারতেছেন ভিউয়ার্স। সুতরাং প্লিজ don't be serious, ঠিক আছে? কারো অন্তরে আঘাত দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়নি। তো যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সবাই ভালো থাকবেন। আর পারলে মানুষের উপকার করেন, না পারলে কারো ক্ষতি করেন না। মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে মানুষকে ধ্বংস করে।